কি বাই মাছ
না আসছে আছে গাইজ, কলস বাইং, কোবরা বাইং,
না হচ্ছে হচ্ছে কোবরা ভেঙে
এই যে
আর মারবি না আগে উঠছে
খাইতে থাকুন গুলশা, শরীরে তেল বানান গুলশা।
খুব তেল। সাবাস। ফলি মাছ,
হলি মাছ দাদু, আমরা বলি হোয়াইলা,
ঢাকায় এটা বলে ফলি মাছ।
হোয়াইলা মাছের খাইবেন কোয়াইলা, যত আছে রোগ ভালো হয়ে যাবে। কোয়াইলা খাইতে খুব মজা।
চলে যাইব মনে আছে যত শোক।
হ্যাঁ হ্যাঁ উঠছে টাকি টাকি পানিতে, এই যে ঝুঁকি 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 পণ্য বাইলা।
বেদাস নি
ইয়েস গাইস, এ এ এ মাছ মামু, আল্লাহ মাছ দিব, আল্লাহ মাছ দিব।
ওরা অনেক চালাক। এ মামুনের হুতে সুমাইতেছে, সুমাইলে মাছ ধরবো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ মাছ দিব। গাইস কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আমরা নামছি আজকে আমাদের বাসার পাশে একটা বিল আছে, এই বিলে তেলাপিয়া এবং কি আমার একটা পকেট জাল আছে, দুয়ারি জাল বলে, একটা জাল বিলে বসানো আছে, ওটাও ছাবো। আর দুই না না গাইজ, ওটা আমার জাল, ইনশাল্লাহ ওই জালেতে প্রতিদিনই মাছ মারি, ভালো মাছ পাই।
অনেকে মনে করে জাল এটা অন্য কিছুর, এটা মামুনের আব্বা দিছে মামুনের জাল কেন।
জি গাইজ দেখতে থাকুন কি মাছ পাই, আমাদের সঙ্গে থাকুন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না, সাথে চলুন। দর্শক একটু রাস্তার ভাষা চাইতেছি যে মাছ টাছ দেখা যায়নি দূরের থেকে।
কারণ তেলাপিয়া মাছগুলো মোটামুটি রাস্তার পাশে থাকে। মামুন রেডি হইতাছে গুজ দিয়া।
তাহির রহমান রহিম, আল্লাহ মালিক তোমার ভরসা। হ্যাঁ তুমি লগে লগে একদম লগে লগে। এই যে এই যে এই যে
লাইট না মাছ না ব্যাং,
মাছ দাদু
এটা কি বাই মাছ
না আসছে আছে guys, guys is the buying যাত্রা, বাইং মাছ দিয়ে বাইং লাইট ধরো।
না হচ্ছে হচ্ছে ধরিল এটারে
এই বিসমিল্লাহ, বাইং মাছের ভিডিও আপনারা দেখতে পারবেন। দেশীয় তারা বাইং, সেলস বাইং, কোবরা বাইং,
কোবরা ভেঙে
এক একটার এক প্রজাতি, এক একটার এক প্রজাতির নাম দিতে হবে। দিয়া দিব আলসা।
সে কি উঠবে? 100% উঠেছে দর্শক।
দর্শক দেখতে থাকুন আর চোখ রাখুন আমাদের বলকে। বাইং কোবাবো, খালি বাইং, তারা বাইং। আজকে শুধু বাইংয়ের ভিডিও দেখবেন, বাইংয়ের ভিডিও।
দর্শক, বাইং মাছের যেহেতু কাটা খুলতে আস্তে আস্তে খাইতে কিন্তু মজা।
হ্যাঁ, মজা অনেক সেই।
বাইং মাছের বুনা খাইলে যার জীবনে যত আছে গুণা চলে যাবো বাইং মাছের বুনা খাইলে।
হ্যাঁ, সেই কবিতা, কবিতা না কি কেউ এটা ছন্দ।
ছন্দ কোথায় গাইস?
এই যে
দাদু একটি মাছ দেখছে, আপনারা দেখতে থাকুন আর চোখ রাখুন। বড় বাইং কোথায়?
এই যে বাসি, এই যে বাসি, এই যে বাসি,
Is the shot guys,
এটা তো পড়ছে মা। বড় গুণ মোটামুটি পরে গুড়াডিন পড়তেছে না
guys, yes yes guys, এই যে গাইস, এই যে
মা, আর মার বিষয় না উঠছে তো যাইব
উঠছে, ধরো, গাচ্ছে নি, গাচ্ছে গাচ্ছে।
গেছে গেছে। কোন সংস্থা পাই নাকি এরা গাইছি।
গাইস একটু গুলশা, ইয়া বড় গুলশা, দেশীয় গুলশা, দেখতে থাকুন গুলশা, খাইতে থাকুন গুলশা, শরীরে তেল বানান গুলশা। গুলশা গুলশা খাইলে শরীরে তেল হইব গাইস। যাদের অষ্টধাতু থাকে ভালো হয়ে যাবে গুলশা মাছ খেলে।
অষ্ট ধাতু সমস্যা থাকলে
এই দেখুন একটি সাপের মাথা বের হয়ে রয়েছে। ওরে বাবা, তুই কি কোন কোবরা জ্বালা, দেখতেই তো পারছেন সাপ
ধরতাম না, গেল। এদিকে আছে, এদিকে এটা থাকতে পারে।
মাছ। ও কই কই,
এই যে গেছে কাল দৌড় মারছে না, দৌড় গেছে এটা তোর আগে খুব সাবাস।
আহ ওটা না,
ফলি মাছ,
হোলি মাছ দাদু। গাইস ধরো, is the হলিয়া, হোয়াইল্লা বলা হয়, কেউ বলে হোয়াইল্লা, কেউ বলে হোলি, কেউ বলে জনসন মাছ, কেউ বলে দূরত্ব মাছ, কেউ বলে কান কাটা মাছ। এক একজনের এক এক নাম, এক এক।
আর আমরা বলি হইলা মাছ, ঢাকায় বলে ফলি মাছ।
আমরা বলি হোয়াইল্লা। হোয়াইল্লা মাছের খাইবেন কোয়াইল্লা, যত আছে রোগ ভালো হয়ে যাবে। কোয়াইল্লা খাইতে খুব মজা।
চলে যাবো মনে আছে যত শোক,
হ্যাঁ, হোয়াইল্লা মাছের কোয়াইল্লা খাইবেন, মনে আছে যত জ্বালা সব ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। হোয়াইল্লা কোয়াইল্লা,
সব হয়ে যাবে ভালা ইনশাল্লাহ।
হোয়াইল্লা মাছের কোয়াইল্লা।
দর্শক আমরা পড়ছি আমাকে জাল এদিকে, আমার লাইটটা মাছ জাল এদিকে।
এই যে
চলো আমরা এখন দেখবো আমাদের জালে কোনো মাছ আইছে কিনা।
এই যে বাবু একটা ঢুকছে কেমন বড়,
মাছ খাইতে ঢুকছে রে।
আর অল্প কটা ঘুরে গেরা থাক, সাই লাইট দাও। এই যে
কি মাছ?
এই না না,
ঠিক আছে, দিছিস লাগে সামনে গেছে। কি মাছ এটা?
হ্যাঁ উঠছে, টাকি টাকি টাকি,
বেদাস নি? ওই রে, এটা কি সাইজ ঠিক আছে।
কে জানতাছি কো উঠছে।
খাওয়া ফল আইছিল কিন্তু শেষ শখ হইলো না।
পানিতে ডাইরেক্ট গুইর গন্ধ কয়ও গাইস। পানি গেছে সব পচছে, এই পানি খালে নামলে যে বোয়াল মাছ ভাইবো আজকে বলার বাহিরে। ওলা দুগা তিন গেছে একসাথে মাছ। ভিডিও তো করতে হইবই।
ভাই মাছটা বড়, ভাই মাছটা বড়।
কই
যেটা খুব দে, এটা সাইজ ঠিক আছে, করছে করছে, বড় সাইজ,
উঠছে উঠছে। ইয়েস গাইস, দেখতেই তো পারছেন দাদু একটি লাইটের তলে বাইং মাছ পড়েছে, আর ওকে আমি জিদ করে কূপ দিছি, কারণ বাইং মাছ যে চালাক,
দৌড় মারে।
উঠতে খুব কষ্ট, ঠান্ডা কাশের জ্বালা। এই যে দাদু, এইটারে বলে বড়, এইটারে বলে বড়,
ওরে এটা তো ভাই মাছ সেই
এইটারে বলে বড়।
করছে, মাছ ধরছি এটা না করে যাই এটা যে বড় বড়, এটা গাঁথবো মাছ, না গাঁথলে এটা আটকে যেত।
ধরো ধরো কূপ দিছি এটারে,
মাছ দেবো সাইজ
যাইতে তো না।
যে মাছটা
গায়ে যেটা গোলায় রয়েছে তো অনেক বড়।
গাঁথি গেছে নি কাটা
বাবা,
জিপ করে কব দিছি। তারপরে বাইং মাছটি ডিমে ভরপুর
হ্যাঁ হ্যাঁ, এই আমার একটা গায়ে যেটা যদি খাওয়াইতে পারতাম এই বাইং মাছটি,
ব্যবস্থাই ব্যবস্থা দিলে আগে রুমটার ব্যবস্থা করে লাই।
একটা গায়ে যে খাইতে মনটা আনন্দ পাইতো। হো হো গো, এটা যাইতে পারতো না। গাইজ একটি বাইলা দেখা যাচ্ছে, দেখছেন?
কোন দাদা কই
এই যে পড়ছে। এই লো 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 লো, তাড়াতাড়ি লো, ঠোঁটের আগে এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো। গাইজ একবারে ঝুঁকি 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 পণ্য বাইলা। ইয়েস গাইস,
ওরা অনেক চালাক, প্রচুর চালাকি করছে।
the বাইলা, বাইলা অনেকক্ষণ পরে পেয়েছি। পানির ভিতরে কিছু আবার জোক থাকে, তার জন্য পাও চেক করতে হয়। ছোটদা বাইলা, এটা হলো ছোটদা বাইলা, এটাকে একটা পুশ করে কোপ দিবে ধারে নিয়ে।
দাঁড়ানি কব দে,
এই বাবা ধারেতে বাইরে গেছে।
তারপরে রয়েছে বড় আছে না,
ইস পুঁইস পুঁইস করে, ধরো ধরো। গাইজ বাইং মাছ পেয়েছি আবারও। দেখতেই তো পারছেন আমরা একটি বিলে 2 দিন পর্যন্ত আমরা দীর্ঘ মাছ ধরতেছি, কিন্তু বাইং মাছ আমরা কমাইতে পারি না, অন্য অন্য মাছ কমাই লাইছি।
সব মাছ কামা লাগবে গোবর নাই, তাহলে তাই যাবে দেই না
একটা তালাই ভোট দিন,
দেখছো সেই।
এবার পড়ছে গ্যাস করে কই।
হ্যাঁ করছে, ওই যে তুতমা দাদা, খালি তুতমা দাদা।
হ্যাঁ লাইটিং বাইঙ্গের রাজা বাইং। এই বাইং মাছ যদি কোনো গায়ে যে খায়, হ্যাঁ রক্ত আমনাম হয়ে যাবে শরীর, রক্ত আর মানুষের তো লোন লাগবো না।
প্রতি মাসে দিতে পারবো নি রক্ত?
হ্যাঁ,
মাসে মানুষের রক্ত দিতে পারবো এক মাসে একবার করি।
দিতে পারবো না, মাছের শরীরে আর রক্ত বেশি। আপনি শিং মাছ, জাগুর মাছ খান এক মাস টান, আপনার শরীরে কোনো রক্তের টান থাকবো না। এই যে বাইং মাছ দাদু,
ওরে এদের ইয়া বাবা কি হয়েছে?
ও ধরো হালকা করে খুব দিছি।
ইয়া বাইং মাছ দিবে একবার দর্শক।
বড় বাইলা দেখছি আমরা শেষ পর্যায়ে আসে।
ওরে আমরে
ইয়েস
এটা বড়
গাইস, is the সার্থক লাশ পরিমাণ আপনাদের বয়েজের সাথে ইনশাল্লাহ চলে এসেছে একটি বাহিলা বাহিলা বাহিলা
বড় সাইজ রে, এতটা বড় না
আন্টাআলা বাইলা, ডিমআলা বাইলা। এটা এখনকার লাগে খুব বড়, এখনকার মাছটা খুব কম। গাইস দেখতে থাকুন। ও নো গাইস, is the বাইলা।
দাই করে সুত মাছ দাই বসাইছে।
আপনারা দেখলেন, এখন বাগে থাকবে, থাকো ইনশাল্লাহ।
এই ব্যাগে
শতখানিক টাকার মাছ পেয়েছি আমরা। লাইকটা দাও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আমরা এখন উপরে চলে যাচ্ছি। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। কোনো জোক টোক আসেনি, আগে চেকিং চলুক। আমারটা চাওয়া শেষ গাইজ, আমাদের মিশন এখান থেকে ইনশাল্লাহ শেষ করছি। আজকে মোটামুটি আমরা ভালো মাছ পেয়েছি। ধরেন সুজন ভাই, সুজন ভাই উপর থেকে আমাদেরকে ফলো করতেছে, কি মাছ আমরা ধরি। আমাদের একজন সাবস্ক্রাইবার, ধরো মোটামুটি এক মিনিট।
মাছটি চান যায় কেমনে
গাইজ আমরা সার্থক আজকের মিশনে মোটামুটি মাছ পাইছি, আপনারা দেখলেন। এই দেখুন ইনশাল্লাহ মাছগুলো দেখুন।
দিয়ে না পরিষ্কার
গাইজ একটি বলা হয় এটাকে বলা হয় কি গুলশা মাছ। এটা হলো বাইং, এটা হলো হোয়ালি মাছ, যেটা ইস আন্ডা ডিম ভরা পেটে, দেখলেন তো কুলকুলা হোয়ালি।
এ দুটা মাছের ডিম ভূত
হ্যাঁ, এটা হলো বাহিলা, এটা হলো টাকি। এই যে আরেকটি বাহিলা পেয়েছি, দেখলেনই তো। আজকে আমার জালে পাইনি মাছ, এটা তো আপনারা দেখলেনই, জালে থেকে কোনো মাছ নিতে পারিনি। বাইং মাছ, বাইং মাছ, বাইং মাছ।
এটি জসিম ভাই দোকানের পাশের দোকানে।
ওই এনে সাইজ না সেই লাস্টের গান ডিমে ভরপুর।
লাস্টে ও গাইস সব জেতা গাইস।
আর ওই ব্যাগটা দিছে।
কাজ আছে, যাইতে হবে তাড়াতাড়ি। এই গান উঠে গেছি আজকে।
যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আশা করি আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। চলুন এগিয়ে চলি। আমার সকল ভাইদেরকে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে রইল আমার আদাব ও নমস্কার। অন্য অন্য জাতি ভাইদেরকে রইল আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।